Ration card. প্রতি মাসের শুরুতেই সঞ্জনা একটা কাজ অবশ্যই করেন। বাচ্চাদের স্কুলে পৌঁছিয়ে রেশন কার্ড নিয়ে নিজে স্কুটি চড়ে দোকানে যান। গোটা মাসের রেশন কেনেন এবং খাদ্য সুরক্ষার ব্যাপারে নিজের অধিকার সুনিশ্চিত করেন। আপনি নিশ্চয়ই জানেন যে
রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী রাজ্য সরকার রেশন কার্ডের সুবিধা দিয়ে থাকে।
রেশন কার্ড অনুমোদিত দোকানে ন্যূনতম দামে রেশন কিনতে পাওয়া যায়। রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। খাদ্য সুরক্ষার একটি মাধ্যম হওয়ার পাশাপাশি এটি ভারতীয় নাগরিকত্বের একটি স্বীকৃত পরিচয়পত্রও বটে। বিভিন্ন ভর্তুকি যোজনায় উপকৃত হওয়ার জন্য রেশন কার্ড দরকার। সরকারি স্বাস্থ্য যোজনা আয়ুষের জন্য রেশন কার্ড দরকার। যদি আপনার কাছে রেশন কার্ড না থাকে, তাহলে আপনি তা এইভাবে বানাতে পারেন। আপনার নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র বা গ্রাম পঞ্চায়েতে যান। সেখানে নতুন রেশন কার্ড বানানোর জন্য ফর্ম পাওয়া যাবে।
সেটা পূরণ করুন এবং প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি সমেত জমা দিন।
এর সঙ্গে পরিবারের সকল সদস্যের ফটোও জমা দেবেন। যদি আপনি শহরে থাকেন, তাহলে ফর্ম পূরণ করে খাদ্য সরবরাহ বিভাগে জমা দিতে হবে। প্রমাণের জন্য সমস্ত নথি সঙ্গে রাখতে ভুলবেন না। নাম, ঠিকানা এবং বয়স অর্থাৎ জন্ম তারিখের স্বীকৃত প্রমাণ, আধার card, voter card, passport, সরকার দ্বারা অনুমোদিত অন্য কোনো পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, বিদ্যুতের বিল বা ব্যাংকের পাসবই, যদি প্রয়োজন হয়
তবে ইনকাম সার্টিফিকেট
এবং জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট সঙ্গে রাখুন। নতুন রেশন কার্ড অনলাইনেও বানাতে পারেন। মনে রাখবেন, বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া আলাদা আলাদা হতে পারে। অনুমোদিত ওয়েবসাইট www.nfsa.gov.in খুলুন। এরপর আপনি যে রাজ্যে থাকেন সেটা বেছে নিন।
ওয়েবসাইটে আপনাকে এইভাবে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। এরপর নতুন রেশন কার্ড বানানোর জন্য এইভাবে ফর্ম পূরণ করুন।
প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি আপলোড করুন। অ্যাপ্লিকেশন সাবমিট করুন। এই কাজের খরচ আছে। পেমেন্ট করুন। ওয়েবসাইটে আপনি আপনার আবেদনের বর্তমান অবস্থা ট্র্যাক করতে পারেন। রেশন কার্ড তৈরি হতে কমপক্ষে 1 মাস সময় লাগে। রেশন কার্ড বানানোর জন্য আবশ্যক যোগ্যতা সম্পর্কে জেনে নিন। শুধুমাত্র ভারতীয় নাগরিকই রেশন কার্ড বানাতে পারবেন। রেশন কার্ড পরিবারের প্রধান ব্যক্তির নাম দিয়ে বানানো হয়।
তার বয়স 18 বছর বা তার অধিক হতে হবে। পরিবারের সকল সদস্যের নাম রেশন কার্ডে দেওয়া যেতে পারে। আবেদনকারীর নামে কোনো অন্য রাজ্যে আগে থেকে রেশন কার্ড থাকলে হবে না। অর্থাৎ কোনো ব্যক্তির কাছে শুধুমাত্র একটি রাজ্যেরই রেশন কার্ড থাকতে পারে। পরিবারে জন্ম বা বিবাহের মাধ্যমে সদস্য সংখ্যা বাড়ে। রেশন কার্ডেও আপনি নতুন সদস্যের নাম যোগ করতে পারেন। এই কাজ অনলাইন এবং অফলাইন দুভাবেই করা যায়। পরিবারের আয় অনুযায়ী রেশন কার্ড আলাদা আলাদা রঙের হয়। অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড লাল বা কমলা, দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষদের রেশন কার্ড হলুদ বা গোলাপি, দারিদ্র্য সীমার ওপরে থাকা মানুষদের রেশন কার্ড সাদা বা নীল। Duplicate ration card. যদি আপনার রেশন কার্ড কোথাও হারিয়ে যায়, ছিঁড়ে যায়, চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আপনি duplicate ration card পেতে পারেন। এটার জন্য অল্প খরচ হবে। রেশন কার্ড সম্পর্কিত ওয়েবসাইট এবং হেল্পলাইন নাম্বার নোট করুন: 1967 অথবা 14445 অথবা 1800 180 2406। প্রতিটি রাজ্যের নিজস্ব টোল ফ্রি নম্বরও থাকে, যেখান থেকে আপনি গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এই ভিডিওতে আমরা রেশন কার্ডের গুরুত্ব এবং সেটি বানানোর পদ্ধতি সম্পর্কে জানলাম। এটা শুধুমাত্র ভর্তুকিযুক্ত রেশন পাওয়ার জন্যে নয়, বরং এটা একটি স্বীকৃত পরিচয়পত্র হিসেবেও উপযুক্ত। রেশন কার্ডের জন্য আবেদন তথ্যমিত্র কেন্দ্র, গ্রাম পঞ্চায়েত, খাদ্য সরবরাহ বিভাগ বা www.nfsa.gov.in এ অনলাইনে করা যায়। এছাড়া আমরা রেশন কার্ডের প্রকারভেদ, যোগ্যতা এবং duplicate ration card বানানোর পদ্ধতি সম্পর্কেও জানলাম। তাহলে এবার আপনার পালা। সঞ্জনার মতো নিজের রেশন কার্ড ব্যবহার করুন। খাদ্য সুরক্ষা প্রত্যেক নাগরিকের অধিকার।